আসসালামু আলাইকুম, welcome to Tania's kitchen. আজকে আমি 2 ডিমের একটি রেড ভেলভেট কেক বানিয়ে দেখাবো। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখে নেবেন, কোনো স্কিপ করবেন, স্কিপ করলে আপনার কিছু কিছু টিপস ছুটে যাবে। প্রথমে আমরা বাটার মিল্ক বানাবো। এখানে আমি 1/3 কাপ লিকুইড দুধ নিয়েছি, 1 টেবিল চামচ লেবুর রস নিয়েছি, প্লাস হাফ চা চামচ লেবুর রস নিয়েছি। নিয়ে এটাকে ভালোভাবে ফেটে নিব। যখন আমার ফেটানো শেষ হয়ে যাবে তখন আমি এখানে রেড ফুড কালারটা ইউজ করব, ঠিক আছে। আমি চেরি রেড কালারটা ইউজ করেছি। এখানে আমি হাফ টেবিল চামচ দিয়েছি, যা আমারটা নতুন এনেছি সেজন্য আমার হাফ টেবিল চামচ দেওয়াতে এনাফ হয়ে গেছে। যাদের কালারটা আর একটু মনে করবেন গাঢ় লাগবে তখন আর একটু বেশি করে দিয়ে এটা মিক্স করে এক সাইডে রেখে দেবেন। তো এখন আমি এক সাইডে রেখে দিয়েছি। তারপরে এখানে আমি উপকরণগুলো দিয়ে দিচ্ছি কেকের জন্য। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, তার থেকে আমি 2 টেবিল চামচ ময়দা তুলে রেখেছি। তুলে রাখার বদলে আমি এখানে আবার 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে এখানে আমি বেকিং পাউডার দিয়েছি হাফ চা চামচ প্লাস হাফ চা চামচের অর্ধেক বেকিং পাউডার দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কোন ব্র্যান্ডের বেকিং পাউডার দিচ্ছি। অবশ্যই এই ব্র্যান্ডের দামটা খুব বেশি। তারপরে এখানে আমি কোকো পাউডার দিয়ে, সরি, বেকিং সোডাও দিয়েছি হাফ চা চামচের অর্ধেক। তারপরে এখানে কোকো পাউডার যোগ করেছি, কোকো পাউডার দিয়েছি আমি তাও হাফ চা চামচের অর্ধেক, সরি হাফ চা চামচ দিয়েছি। দিয়ে এটাকে ভালোভাবে অফিস আমি 2-3 বার চেলে নিয়েছি। নিয়ে একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে মিক্স করে একটা ঢাকনা দিয়ে এক পাশে রেখে দিয়েছি। তারপর আমি 2টা ডিমের জন্য চিনি নিয়েছি, 1/4 কাপ প্লাস হাফ কাপ চিনি নিয়ে এক সাইডে রেখে দিয়েছি। তারপরে এখানে আমি 2টা ডিম নিয়েছি, ডিমের সাদা অংশ নিয়ে ডিমের কুসুমগুলো আলাদা রেখে দিয়েছি। ডিমের সাদা অংশ প্রথমে বিট করে নিয়ে যখন ফোমি হয়ে আসবে তখন আমি চিনিগুলোকে 3 ধাপে দিয়ে দিব। এটা যখন ভালোভাবে মিক্স হয়ে যাবে তখন আমি এখানে ডিমের কুসুমটা দিয়ে দিব। ডিমের কুসুমটা দিয়ে আবার ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করব। মিক্স করা হয়ে গেলে তারপরে এখানে আমি হাফ কাপ তেল দিব। তারপরে ভ্যানিলা এসেন্স দিব, হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে এখানে জাস্ট 15 সেকেন্ড ঘড়ি ধরে বিট করে নিব। যখন বিট করে নেওয়ার পরে এরকম ঘন হয়ে আসবে, যখন আমি লিখব লেখাটা ডাইরেক্ট মুছে যাবে না, একটু একটু পরেই মুছবে। দেখতেই পাচ্ছেন আমি কীরকম চার্ট লিখেছি, এটা কীভাবে মুছতেছে। যখন এরকম হয়ে আসবে তখন মনে করবেন আপনি বিট করা হয়ে গেছে। চিনিটা পুরোটা ব্লেন্ড করতে হবে, না হয় কেকটা ভেজা ভেজা হয়ে যাবে। আমার বিট করা হয়ে যাওয়ার পরে এখানে আমি উপকরণগুলো চেলে দিব। আমি উপকরণগুলো 3 ধাপে আবার চেলে দিব। আমি প্রথমে উপকরণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, তারপরে দ্বিতীয় ধাপের উপকরণ দিয়ে আমি লিকুইড বাটারটা অর্ধেকটা দিয়ে দিব। দিয়ে এটাকে আমি আবার ভালোভাবে মিক্স করে নিব।
এটা কিন্তু আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি, এটা কিন্তু মানে আস্তে আস্তে বিট করতে হবে। যত আস্তে আস্তে বিট করবেন ততই কেকের জন্য ভালো। দেখতে পাচ্ছেন আমি শেষের উপকরণটাও ভালোভাবে চেলে দিয়েছি, দিয়ে আমি পুরোটা দিয়ে দিয়েছি বাটার ক্রিম। রেড ভেলভেটের প্রথম মানে রেড ভেলভেট মানে বাটার ক্রিম, বাটার ক্রিমটা না হলে রেড ভেলভেটটা হবে না, বাটার ক্রিম লাগবেই। আমার পুরোটা মিক্স হয়ে গেলে আমি স্প্যাচুলা দিয়ে আবার ভালোভাবে মিক্স করে নিয়েছি। নিয়ে এখানে আমি 8 ইঞ্চি মোল্ডে তেল ব্রাশ করে নিয়ে একটা কাগজ দিয়ে দিয়েছি। আমি সাইডে তেল ব্রাশ করি নাই, স্পঞ্জ কেকের ক্ষেত্রে সাইডে তেল ব্রাশ করা যাবে না। আমি ব্যাটারটা উপর থেকে দিয়েছি, আপনারা সবসময় উপর থেকে দিতে চেষ্টা করবেন। দিয়ে আমি কাঠি দিয়ে নেড়ে 2-3 বার ট্যাপ ট্যাপ করে নিয়েছি। তারপর আমি ছোটো কাপ কেক 3টা বানিয়েছি আমার বাচ্চাদের জন্য। আপনি দেখতে পাচ্ছেন আমার ছোটো কাপ কেকগুলি 15 মিনিট লাগছে হইতে, আর বড়টা ঘড়ি ধরে 30 মিনিট লেগেছে। আমি কাঠির সাহায্যে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ওটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কালারটা। আপনারা চেরি রেড কালারটা নিলে এটা কালারটা অনেক ভালো। দেখতেই পাচ্ছেন আমার অবশেষে কেকটা হয়ে গেছে। আমি মোল থেকে একটি ছুরির সাহায্যে কেটে নিয়ে এটাকে নিয়েছি। দেখেন, দেখতেই পাচ্ছেন আমারটা কত সফট হয়েছে মাশাআল্লাহ। আপনারা অবশ্যই এভাবে বাসিয়ে একবার হলেও ট্রাই করে নেবেন। আপনাদের কিছু জানার থাকলে আপনি আমাকে কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি আশা করব উত্তরগুলি দেওয়ার। আমি এখন ক্রিমটা বিট করে নিচ্ছি। আমি কেকটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আমি এখানে 1 কাপ ক্রিম নিয়েছি। ক্রিম নিয়ে এটাকে ভালোভাবে বিট করে নিচ্ছি। আমি এখানে স্পিডটা 4-এ রেখে বিট করে নিচ্ছি। আপনাদের সুবিধার থেকে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে আবারও বলছি, আপনারা যদি বুঝেন না বুঝেন তাহলে আপনি আমার অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারবেন। আশা করি আমি উত্তরগুলি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমারটা কীরকম বিট করা হচ্ছে। আপনারা অবশ্যই বাসায় এভাবে বিট করে নেবেন। দেখতে আমি এটাকে উল্টিয়ে দেখাচ্ছি, যখন উল্টিয়ে দেখবেন এটা ক্রিমটা পড়তেছে না, তখন মনে করবেন ক্রিমটা পারফেক্ট হয়েছে। আমি ছোটো কেকগুলি ডেকোরেশন করতেছি আপনাদের ইচ্ছে মতো, মানে আপনার যার যেমন পছন্দ মতো আপনারা ডেকোরেশন করতে পারেন। এখন তারপরে এখানে আমি বড় কেকটা 2 পার্ট করেছি। যারা ক্রিম বেশি খেতে পছন্দ করে তারা 3 পার্ট বা 4 পার্ট করতে পারেন। আমরা অবশ্যই ক্রিম কম খাই, আমাদের বাসায় সবাই ক্রিম কম খায়, সেজন্য আমি 2 লেয়ার করেছি। তো এখানে আমি সুগার সিরাপ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ক্রিমটাকে আবার একটি পাইপিং ব্যাগে ভরে পুরোটাতে দিয়ে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এভাবে দিয়ে তারপরে আমি উপরে দ্বিতীয় লেয়ারটা দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি আবার সুগার সিরাপটা দিয়ে ক্রাম কোট করে নিব। ক্রাম কোট করে নেওয়ার পরে এখানে আমি 15 থেকে 20 মিনিট ফ্রিজে রেখে দিয়েছি। ফ্রিজে রেখে এটাকে আমি বের করে আবার পুরোটাতে আবার ক্রিম লাগিয়েছি।
আমি আবারও বলছি, আমাদের বাসায় ক্রিম কম খাই বিধায় আমি এখানে 1 কাপ ক্রিম নিয়েছি। যারা ক্রিম বেশি পছন্দ করেন তাদের ইচ্ছা করলে 2-3 লেয়ার দিয়ে ক্রিমটা বেশি দিতে পারেন আর ডিজাইনটা একটু বেশি করতে পারেন, ঠিক আছে? এটা আমার বড় মেয়ের বার্থডেতে আমি বানিয়েছি। এখানে প্রায় 3.5 পাউন্ড কেক হয়েছে। 2টি ডিম দিয়ে রেড ভেলভেট 3.5 পাউন্ড। আমার এখানে 1750 গ্রাম হয়েছে এটা, ঠিক আছে? আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের মন মতো আপনারা ডিজাইন করে নিতে পারেন। এটা আমি আমার মন মতো ডিজাইন করতেছি। আমি এটা সিম্পলভাবে প্রথমে করতে চেয়েছিলাম, তারপরে আমি ফুল করে নিচ্ছি, একটু রেড কালার দিয়েছি, দিয়ে এটাতে ফুল করে নিচ্ছি। এই যে আমার ফাইনাল লুক। আমি সাইডগুলিতে কেকের বাকি অংশ গুঁড়াগুলি সাইডে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। অবশ্যই আমাকে কমেন্টে জানান কেমন হয়েছে। তারপরে আমি উপরে সুগার বলগুলি দিয়ে একটু সাজিয়ে নিয়েছি, ডেকোরেশন করেছি। কার থেকে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন বেশি বেশি ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর যারা করেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।